দেখুন ভিডিওটি।
প্রসাদ ভক্ষণের জায়গা এখনো শুরু হয়নি, আপনারা সামনে দাঁড়ান। আমরা প্রসাদ ভক্ষণের কিছু সময়ের মধ্যেই প্রসাদ বিতরণের কাজ কিছু সময়ের পরেই শুরু করব। প্রসাদ বিতরণ এখনো শুরু হয়নি। আপনাদের যারা ভক্তরা এসেছেন, ভক্তগণদের আমরা অনুরোধ করছি আপনারা সামনের সাধু বচন শুনুন, আমাদের সঙ্গীত পরিবেশন হচ্ছে। আমরা অল্প কিছু সময়ের পরে ঘোষণার মধ্য দিয়েই আমরা আমাদের আজকের এই আয়োজনের প্রসাদ বিতরণের কাজ শুরু করব।
বারবার ঘোষণা করা হচ্ছে যে আমরা প্রসাদের ব্যবস্থা যথেষ্ট রেখেছি, প্রচুর রান্না করা হয়েছে, 25,000 মানুষের তো রান্না, আরো 25,000 স্টক আছে। সুতরাং বারবার বলা হচ্ছে যে আমরা এখান থেকে ঘোষণা করব, তবেই প্রসাদ দিতে যাবেন। আমরা সব জায়গায় দেখেছি আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মানুষ মন্দিরে গেলে মন্দিরে যাওয়ার নাম নেই, প্রসাদের আগে বসে যাওয়া হয়। আরে মুসলমানরা তাদের শিক্ষা নিন, এক মাস রোজা থাকে, একটু পর্যন্ত জল খায় না। আমরা এরকম দুর্দিনে এত বড় আয়োজন করেছেন, এত অর্থ ব্যয় করে আমরা সবাই চলে যাচ্ছি খাওয়ার জন্য, প্রসাদকে আমরা পাই না, প্রসাদকে আমরা পাবো না। একটু লজ্জা লাগছে। আমি নিজে বাঙালি হিন্দু হিসাবে পরিচয় দিয়ে আজকে একটু দাঁড়ান, হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে সোজা চলে যাচ্ছেন, একবার মঞ্চে আসলেন না, একবার যোগ্য সবাই আসলেন না, একবার সাধু দর্শন করতে আসলেন না।
আবার আমি বিনম্র অনুরোধ ভক্তদের কাছে, সাধুদের কাছেও, আমরা সবাই প্রসাদ পাবো, একটু অপেক্ষা করুন, আগে মনটা আমাদের ভরে যাক, তারপরে পেটটা নিশ্চয়ই ভরাতে।
কাঁথিতে যেদিনকে জগন্নাথ দেবের উৎসব নিয়ে যে সারা পশ্চিমবঙ্গ তথা দেশ অত্যন্ত ব্যস্ত এবং অত্যন্ত আকর্ষিত হয়ে রয়েছে, সেই দিনকে কাঁথিতে suvenduadhikari বিভিন্ন সাধুদের জমায়েত করে একটা পাল্টা একটা সভা করে কোথাও গিয়ে একটা মাইলেজ নেওয়ার চেষ্টা করেছিলেন। আর সেই অনুষ্ঠানে kartickmaharaj তিনি হিন্দুদের উদ্দেশ্যে বলছেন যে আপনারা কি শুধু খেতেই এসেছেন? আপনারা মুসলমানদের কাছ থেকে নিষ্ঠা শিখুন, আপনারা মুসলমানদের কাছ থেকে একটা যে ধর্ম সম্বন্ধে যে তারা অত্যন্ত একটা কঠোর মনোভাব পোষণ করেন, আপনারা সেরকম মনোভাবই হন। আপনারা এই মঞ্চে আসুন, সাধু দর্শন করুন, আমাদের কথা শুনুন। তা না শুনে আপনারা কি করছেন না শুধু খাওয়ার কাউন্টারে চলে যাচ্ছেন। আচ্ছা, আপনারা তো খাওয়ার জন্য নিয়ে এসেছিলেন। যেদিনকে জগন্নাথ দেবের ধাম উদ্বোধন হয় সেদিনকে সমস্ত হিন্দুই তো চলে গেছে সেই অনুষ্ঠানে, আর আপনাদের কাছে আর কোন হিন্দু ছিল? তার মানে আপনারা যে সমস্ত হিন্দুদের একটু টাকা পয়সা দিয়ে বলেছেন যে ভালো লাঞ্চ হবে, সেই লোভেই তো নিয়ে এসছেন এয়ার কন্ডিশন বাসে করে। তা তারা এসে যখন দেখেছে যে খাবারের কাউন্টারটা খুলে গেছে, তাই জন্য তারা খাবারের কাছে ছুটেছে। আপনার বকবক শুনতে তাদের কী আসা যায়? আপনি কি বলেন? আপনি একজন সাধু হয়ে আপনি প্রকৃত ধর্মের কথা বলেন? আপনি কি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন? আপনি তো কি বলেন? আপনি তো দাঙ্গাবাজের একটা উস্কানি দেন, আপনি হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ করেন। প্রকৃত ধার্মিক প্রকৃত সাধু কি কখনো করবেন? স্বামী বিবেকানন্দ কি শুধু হিন্দুত্বের কথা বলেছেন? তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন।
আজ যত মত তত পথ তার যে গুরুদেবের বাণী, সেটাকে তিনি ফলপ্রসূ করার চেষ্টা করেছেন। আর আপনারা কি করছেন? আপনারা হিন্দুত্বের এরকম একটা ধ্বজাধারী হয়ে গেছেন, হিন্দুকে পলিটিক্যালি ব্যবহার করছেন, পলিটিক্যাল হিন্দু করার চেষ্টা করছেন, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সেটাকে একটা পলিটিক্যাল স্লোগান করছেন, যেটা একটা ধার্মিক স্লোগান ছিল সেটা আপনারা নিয়ে এসেছেন একটা পলিটিক্যাল স্লোগানে। আপনি কার্তিক মহারাজের মতো এরকম ধরনের কত হাজারো সাধু, শুধু গেরুয়া বললেই সাধু হয় না, সাধুর তো একটা মনের ব্যাপার, একটা ত্যাগ চাই মনের মধ্যে। আপনাদের মনের মধ্যে তো আকাঙ্ক্ষা রয়েছে, সরকারে আসার আকাঙ্ক্ষা, বড় বড় মন্ত্রী হবেন, শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী করবেন, এরকম একটা স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন, যা কোনোদিনও বাস্তবায়িত হবে না। কারণ ভারত পশ্চিমবঙ্গের জনগণ এবং হিন্দু বলতে আপনারা যাদের বলে বোঝাচ্ছেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। এই জগন্নাথ দেবের ধামে যারা গেছেন তারা সবাই হিন্দু গেছেন, পবিত্র মন নিয়ে গেছেন, খোলা মন নিয়ে গেছেন। তবে কেন আপনারা সেই জগন্নাথ দেবের মন্দিরকে বয়কট করছেন? আপনারা মন্দির নিয়ে রাজনীতি করছেন কেন? রাজনীতি মমতার সঙ্গে আপনার হতে পারে, কিন্তু মন্দির নিয়ে তো নয়, জগন্নাথ দেবের সঙ্গে তো নয়। তাহলে তবে কেন জগন্নাথ দেবের মন্দিরে আপনারা কেন গেলেন না? কেন suvenduadhikari নিমন্ত্রিত হওয়ার পরেও গেলেন না? আপনারা তো অ্যাডভাইস করতে পারতেন যে না, এই অনুষ্ঠানে যাও। অনেক সময় তো হয় যে রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে বসে আছে, তার মানে কি এই যে দুটো দল এক হয়ে গেল? তা তো নয়। এটা একটা ভদ্রতা, একটা কার্সি, একটা সৌজন্য। সেই সৌজন্য শুভেন্দুকে কেন দেখাতে আপনারা বললেন না? উল্টে পাল্টা একটা কাঁথিতে সভা করে এর মধ্যে কী দেখাতে চাইলেন? একটা ফ্লপ শো করলেন। যারা খেতে খাবার লোভে নিয়ে এসেছিলেন তারা খাবার খেতে গেছে, কেন আপনার ডায়লগ শুনতে যাবে? আপনি কি বলবেন? আপনি তো সর্বধর্ম সমন্বয় গভীর বাণী আপনি তো বলতে পারবেন না। তাই জন্য বলছি যে এই হিন্দুত্বের কথা বলে শুধু শুধু একটা পলিটিক্যাল হিন্দু তৈরির চেষ্টা করবেন না। হিন্দুত্ব একটা জাতির বিষয়, একটা ধর্ম। ধর্ম মানে শুধুমাত্র হাত জোড় করে ধর্ম নয়, সে ধর্ম হচ্ছে মানুষকে ধারণ করা, মানুষকে সবাইকে একই সঙ্গে সূত্রে গাঁথার যে ধর্ম, সেই হচ্ছে হিন্দু ধর্ম। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।